সাতাশে অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কোন কোন নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে সর্বাধিক সুবিধা পেতে যাচ্ছেন সে সম্পর্কে আলোচনা করব। আজকের দিনে সকালবেলা থেকে দুপুরবেলা পর্যন্ত সময় একটা সাতাশ মিনিট পর্যন্ত অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্বফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শ্রবণা, শতভিষা এবং উত্তরভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। দুপুর একটা সাতাশ মিনিটের পর থেকে সারারাত্রি ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্বফাল্গুনী, উত্তরফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তর উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্বভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুরা একটা বিশেষভাবে যারা অনেক বেশি ভালো ফল পেতে যাচ্ছেন ড্যামসিও, সেগুলো হচ্ছে পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুরা একটা সাতাশ মিনিট থেকে রাত্রিবেলা সময়টা সৃজনশীল কাজ, মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র, ব্র্যান্ডিং এ সমস্ত ক্ষেত্রে কাজে লাগান, বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। শ্রবণা নক্ষত্রের বন্ধুরা সারাদিনই পাচ্ছেন শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে, এছাড়া প্রশাসনিক পরামর্শদাতা হিসাবে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছেন। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুরা বিকাল থেকে রাত্রি পর্যন্ত সময়টা প্রযুক্তি ক্ষেত্র, ব্যবসা, সংগঠন, এই সমস্ত সাংগঠনিক কাজের ক্ষেত্রে চাকরি বাকরি করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন এবং ব্যবসা করছেন ভালো হবে। রেবতী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে ভ্রমণ ভালো হবে, চিকিৎসা সংক্রান্ত ক্ষেত্রটা অত্যন্ত ভালো হতে যাচ্ছে, সেবামূলক প্রতিষ্ঠানে কাজকর্ম করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। অশ্বিনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে সকালবেলার দিকটায় নতুন উদ্যোগ গ্রহণ করতে পারেন, চিকিৎসার ক্ষেত্রে ভালো হবে, দ্রুত ফল লাভ ওঠানোর সুযোগ থাকবে আপনাদের। চিত্রা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে দুপুর থেকে রাত্রি পর্যন্ত সময়টায় ডিজাইনিংয়ের ক্ষেত্র, ফ্যাশন সংক্রান্ত ক্ষেত্র, যোগাযোগের জায়গায় কাজকর্ম করছেন বা ব্যবসা বাণিজ্য করছেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকছে। লাস্টে যেগুলো বললাম এগুলো অনেকটা ভালো। এছাড়াও দৈনিক রাশিফলে বিস্তারিত আলোচনা করা আছে, একটু দেখে নেবেন। দৈনিক রাশিফল অবশ্যই দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু। এই ধরনের ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আর রাশিফল, বার্ষিক রাশিফল টোয়েন্টি টোয়েন্টি সিক্স এই ভিডিওটা কিন্তু আপনাদের দেওয়া হয়ে গেছে, একটু দেখে নেবেন, কাজে লাগান বন্ধু, কাজে লাগবে, অবশ্যই কাজে লাগবে। বিস্তারিত ভিডিও আসছে আপনাদের জন্য।